তুমি তো সুন্দরী দিদা, তোমার নাম কি দিদা?
হুম, আমার নাম দুর্গা।
দুর্গা। একটু আমার দিকে একটু তাকাও। তুমি কি আমার উপর রাগ করছো কথা বলছি বলে?
না না, কেন রাগ করবো তোমার পর?
তাহলে আচ্ছা,
ছেলের জন্যই বিষয় সম্পত্তি সব শেষ, বাড়ি ঘর টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব শেষ।
ও ছেলের, আচ্ছা আচ্ছা,
ছেলের জন্যই কুড়ি কুড়ি লাখ টাকা খরচা করেছিল, তাও ছেলে বাঁচাতে পারেনি,
মানে তাও ছেলে বাঁচাতে পারো নি, ছেলে মারা গেছে।
ছেলে মারা গেছে।
আচ্ছা, ছেলের কি? বসো বসো, ওখানটায় বসো, একটুখানি বসো। হ্যাঁ রান্না কেক দাও তো, আর একটু লাড্ডু। হ্যাঁ আচ্ছা আসো।
এমনি বিস্কুট আছে?
একটা বিস্কুট দাও, একটা বিস্কুট দাও।
আমি এই কেক খাই না বহু বছর।
আচ্ছা আচ্ছা, তো খুশি আছো তো?
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা আসো। আচ্ছা আচ্ছা, তোমার সঙ্গে একটু পাঁচ মিনিট কথা বলবো আমি একটু, আর কিচ্ছু না। তুমি তো সুন্দরী দিদা।
হুম,
দিদা ইয়ং বেলায় কিরম ছিল দেখতে আগে সেটা। দিদার একটু দাও, কেক দাও, কেক দাও, একটু কেক খাক।
আগে আমার নাতির সঙ্গে দেখা করে আসো।
কোনটা নাতি ওইটা?
এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একা একা রেখে দাও,
কেন খাও, খাই একটু জল খাও।
এখন খাবো না,
তাই ভাই দিদা।
আমি বাউনগাছি থাকি,
আচ্ছা আচ্ছা, বামন গেছি। বামন গাছি কোথায়?
ফুলবাড়ি
ফুলবাড়িয়ায়।
কীর্তন মাঠে।
তাই আপনার ছেলে পেলে আছে?
আমার ছেলে নাই,
আচ্ছা আচ্ছা
আমার ছেলে নাই, এই যে তোমরা ছেলে।
আচ্ছা,
আমার একটা মেয়ে, মেয়ের অবস্থা খারাপ।
মেয়ের অবস্থা খারাপ। আর আপনার
মেয়ের মেয়ের ঘরে চব্বিশ বছরের ছেলে মারা গেছে, আমার জামাইও মারা গেছে,
ও, তাহলে তো আপনি এখন বর্তমানে কি একা নাকি? হ্যাঁ, না আর কেউ আছে?
আর কেউ নেই।
এমনি এমনি দেখার মতো আর কেউ নেই?
না, ওই দেখার মধ্যেই আমি মা মেয়ে, এই ছাড়া কেউ নেই।
মা মেয়ে থাকো এক জায়গায়, তাই তো?
হ্যাঁ,
বামন গাছে কোন জায়গাটায় বাড়ি?
ফুলবাড়ি,
ফুলবাড়িয়ায়। তা হ্যাঁ হ্যাঁ, তেমনি কালেকশন ফালেকশন হয়েছে আজকে কিছু?
ফুলবাড়িয়া কীর্তন মাঠ আছে না, ওইখানে। ও বাজার ভালো না, বাজার ভালো না হলে কিছু হয় না।
আচ্ছা আচ্ছা, তা এখন তো তোমার ভালোই বয়স হয়ে গেছে নাকি?
কেন
নাকি
বসে থাকলে হবে না?
বসে থাকলে হবে না? আচ্ছা বসো, আমি দেবো তো, আমি দেবো তোমাকে, দেবো।
না,
আমি দুটো কথা বলছি তোমাকে।
বসে থাকলে সোনার দোকান কয়টা পাবো না।
সোনার দোকানে তোমার দেয় তাই তো? আচ্ছা, রেগুলার কিরম কালেকশন হয় তোমার?
আমি রেগুলো আসি না, সপ্তাহে একদিন একটু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার নাম কি দিদা?
আমার নাম দুর্গা।
দুর্গা। একটু আমার দিকে একটু তাকাও। তুমি কি আমার উপর রাগ করছো কথা বলছি বলে?
না না, কেন রাগ করবো তোমার পর?
তাহলে
আমি কেউ উপর রাগ করি না।
আজকে এলে আমার কি, আমার পেটও বুঝবে না।
তুমি কথা
আচ্ছা আচ্ছা।
তাহলে আর ওইরকম
বর্তমানে তোমার এখন এই এইভাবেই সংসার ধর্ম?
এইভাবেই আমি চলি।
আচ্ছা আচ্ছা। তা যা হয় মোটামুটি তোমার চলে? ঘর বাড়ি টাড়ি আছে তোমার?
ঘর বাড়ি আছে মোটামুটি, ছেলের জন্য বিষয় সম্পত্তি সব শেষ, বাড়ি ঘর টাকা পয়সা ব্যাংকগুলো সব শেষ।
আচ্ছা। ও ছেলের, আচ্ছা আচ্ছা।
ছেলের জন্য কুড়ি কুড়ি লাখ টাকা খরচা করেছিল, তাও ছেলে বাঁচাতে পারে না,
মানে তাও ছেলে বাঁচাতে পারো নি, ছেলে মারা গেছে?
ছেলে মারা গেছে।
আচ্ছা, ছেলের কি হয়েছিল?
বলতে পারবো না, একুশ দিন নার্সিংহোমে ছিল।
আচ্ছা আচ্ছা। মেয়ে কি করে বর্তমানে?
বর্তমানে এখন একবার একটু রান্না কাজ করে, তাও পারে উঠতেছে না।
আচ্ছা আচ্ছা।
সুগার, সুগার একবার নিচে নামে একবার উপরে ওঠে, সুগার ভালো করে।
মেয়ের নাম কি দিত?
মেয়ের নাম মমতা, মমতা মজুমদার।
মমতা কি? মমতা মজুমদার। আচ্ছা আচ্ছা, তুমি এটা রাখো। হ্যাঁ না, তুমি খুশি হয়েছো তো আমার সঙ্গে কথা বলে?
খুশি, তুমি খুশি হলে আমি খুশি,
হ্যাঁ না, তোমাদের খুশি করার জন্যই তো দুনিয়ায় আমার পাঠিয়েছে, তাই না?
তোমরা খুশি থাকো, আমি খুশি। আমার এই সোনার দোকানের থেকে
তুমি আর কিছু নেবে এখান থেকে? হ্যাঁ,
কিচ্ছু লাগবে না,
তোমার আর কিছু লাগবে? আচ্ছা আচ্ছা
আর কিচ্ছু লাগবে না, যা দিচ্ছ।
আচ্ছা। তুমি আমার সুন্দরী দিদা। হ্যাঁ।
ভালো থাকো দাদা।